বাংলাদেশের প্রথম কোথায় সাবমেরিন কেবলের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হয়? সঠিক উত্তর সন্দ্বীপ। ফরাসি বিপ্লবের মতবাদ বা স্লোগানের প্রবক্তা কে ছিলেন? সঠিক উত্তর রুশো। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর ১৯৮৫ সালে ঢাকায়। এশিয়া ও আফ্রিকার মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত দেশগুলো কী নামে পরিচিত? সঠিক উত্তর মধ্যপ্রাচ্য। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? সঠিক উত্তর ভারত ও পাকিস্তান। জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্য কয়টি? সঠিক উত্তর ১৭টি। প্রাচীন বাংলার সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? সঠিক উত্তর কুমিল্লা ও নোয়াখালী। ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? সঠিক উত্তর ৮। সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা নাটক কোনটি? সঠিক উত্তর বহিপীর। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর জন ক্লার্ক মার্শম্যান। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? সঠিক উত্তর কাহ্নপা। জীবনানন্দ দাশকে নির্জনতম কবি আখ্যা দেন কে? সঠিক উত্তর বুদ্ধদেব বসু। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্যের উৎস কি? সঠিক উত্তর কমেন্টস করুন। ধন্যবাদ।